আপনি যেহেতু হোমিওপ্যাথি খেয়েছেন, আসলে হোমিওপ্যাথির প্রতি আপনার আস্থাটা কতটুকু এসছে?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা হোমিওপ্যাথি ওষুধ এসে খান, খেয়ে দেখেন রেজাল্ট কেমন আসছে। আগে খান, তারপর আপনারা বুঝতে পারবেন।
যে অনেকে আছে যে বলে ভাই ওষুধ খেয়ে আমার শরীর কড়া হয়ে গিয়েছে, আমি বিছানা থেকে উঠতে পারছি না, খুব কষ্ট হয়েছে। আমাদের ওষুধ কি এমন কোনো কিছু মনে হয়েছে আপনার?
না, হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট নাই এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো রিয়াকশনও নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার খন্দকার শরীফুল ইসলাম শরীফ, চুয়াডাঙ্গা জেলার নীলমণিগঞ্জ বাজার হতে আজকে সরাসরি আপনাদের সাথে চলে এসেছি। রোগী পুরাতন, কিন্তু তার যে রোগের সমাধান হয়েছে সেই বিষয়ে আজকে তার কাছে প্রশ্ন করব এবং তার কাছে জানতে চাবো যে আগে যে অবস্থায় ছিল এখন কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি অবশ্যই খাতাতে আমার লেখা আছে আপনি আমার কাছে সর্বপ্রথম এসেছিলেন যে কারণে, সেটা যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমি শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম বিগত দিনগুলোতে। আল্লাহর রহমতে আপনার কাছে চিকিৎসা নিয়ে আমি এখন পুরোপুরি সুস্থ এবং আমরা, আমার ফ্যামিলি, আমরা আপনার পাশে আছি এবং থাকবো, আপনার কাছে সেবা নেব আগামীতে।
হ্যাঁ, আমার কাছে নেওয়া বলে কথা না, যেখানেই হোক নিতে হবে অবশ্যই। এখন আমি বলতে চাচ্ছি আপনি যেই সমস্যাটা হয়েছিল সেটা যদি একটু বলতেন, আপনি যেহেতু নিজে রোগী ছিলেন সেই হিসাবে যদি একটু রোগীদেরকে বলতেন যে আসলে আমার এই সমস্যাটা ছিল, তা এখন কি অবস্থা ওষুধ খাওয়ার পরে।
আমার সমস্যাগুলোর ভিতরে একটি হচ্ছে ক্ষুধা মন্দা এবং ঘুমের সমস্যা এবং শরীর কড়া আর অন্যান্য সমস্যাগুলো ছিল।
আর একটা প্রসাবের মনে হয় একটা সমস্যা ছিল, প্রসাবে।
হ্যাঁ, প্রসাবের একটু সমস্যা ছিল, ওটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অনেক ভালো আছি, পুরোপুরি সুস্থ আমি।
প্রিয় দর্শক শ্রোতা, সুস্থ। আহ প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এখানে আসলে আপনার ঠান্ডা, কাশি, জ্বর থেকে শুরু করে যে কোনো সমস্যার চিকিৎসা আমরা দিয়ে থাকি। যেমন বেশ ব্যক্তিগত কিছু সমস্যা থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, যেমন আপনার মেয়েদের লিউকোরিয়া, তারপরে মনে করেন আহ মাসিকের গোলযোগ, তারপরে বাধক, মানে এই ধরনের চিকিৎসাগুলা, তারপরে ব্রেস্ট টিউমার, মানে এই ধরনের যে কোনো সমস্যার চিকিৎসা আমরা দিয়ে থাকি এবং পুরুষেরও যে কোনো ব্যক্তিগত সমস্যার চিকিৎসা আমরা দিয়ে থাকি। এখন যেহেতু আহ এখানে উনি এসছে, আর আপনার বাড়িওয়ালার তো একটা সমস্যা ছিল, সেটা তো আল্লাহর রহমতে ভালো হয়েছে।
জি জি ছিল, আলহামদুলিল্লাহ ভালো। তার পলিপাসের অপারেশন করে করা হয়েছে এবং সে মোটামুটি সুস্থ।
জি। আর এখানে শুধু আপনার যে ঠান্ডা, কাশি, জ্বর তা না, আমাদের হোমিও চিকিৎসা এমন একটা চিকিৎসা, কেউ যদি বিশ্বাসের সাথে হোমিও চিকিৎসা নেয় তাহলে তার যত জটিল রোগী হোক না কেন, আমি আশাবাদী আল্লাহ তাআলার অশেষ রহমতে সেটা ভালো হবে। তবে হ্যাঁ, এর জন্য একটু ধৈর্য দরকার। এক কথায় তার পরিবারের সবাই আমার কাছে ওষুধ খেয়েছে। তো এই ক্ষেত্রে তা আপনার কি মনে হয় যে আপনি যেহেতু হোমিওপ্যাথি খেয়েছেন, আসলে হোমিওপ্যাথির প্রতি আপনার আস্থাটা কতটুকু এসছে?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা হোমিওপ্যাথি ওষুধ এসে খান, খেয়ে দেখেন রেজাল্ট কেমন আসছে। আগে খান, তারপর আপনারা বুঝতে পারবেন যে ওষুধটা আসলে কেমন।
তা আচ্ছা, আর একটা বিষয় যে আপনি হোমিও ওষুধ খেয়েছেন, আপনি কি এমন মনে হয়েছে নাকি, যেমন আমাদের কিছু কিছু ওষুধ, মানে আমি নাম বলছি না, যে অনেকে আছে যে বলে ভাই ওষুধ খেয়ে আমার শরীর কড়া হয়ে গিয়েছে, আমি বিছানা থেকে উঠতে পারছি না, খুব কষ্ট হয়েছে। আমাদের ওষুধে কি এমন কোনো কিছু মনে হয়েছে আপনার?
না, হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট নাই এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো রিয়াকশনও নাই।
প্রিয় দর্শক শ্রোতা, সে যেহেতু একজন রোগী ছিল, আমার পেশেন্ট ছিল, তার মুখ থেকে কিন্তু এই কথাটা শুনলেন, এটা আমার কোনো বানানো কথা না। আসলে আসলে হোমিও চিকিৎসাটা এমন যে হোমিও ওষুধে শরীরেরও তেমন কোনো ক্ষতি করে না, এবং শরীরের এক কথায় আপনি যে ওষুধ খাবেন আপনি স্বাভাবিক যেভাবে চলাফেরা করছেন সেভাবে চলাফেরা করতে পারবেন। কিন্তু আপনারা যদি কেউ আমার কাছ থেকে সরাসরি ওষুধ খেতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিওর নিচে নম্বর দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা যদি কেউ মনে করেন দেশের বাইরে থাকেন বা ঢাকাতে থাকেন, যদি ওষুধ পাঠানো, যদি আপনি আমার সাথে আলোচনা করেন, আলোচনা করার পরে যদি পাঠানোর মনে করেন পাঠাতে হবে, ইনশাল্লাহ সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে, আমরা আপনাদের কাছে ওষুধ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।